তুমি কোন রকম?
হুম আমি আমি আল্লাহর পথে চলি, এমন খারাপ বললেন না আমারে, বুঝছেন?
তুমি কোন রকম? আচ্ছা, এই যে তোমার তোমার যে জায়গায় ভেজাল আছে বলছিলা, জায়গায় ভেজাল না ওটা তুমি না, ওইখানে ভেজাল আছে।
কেননা আপনারা আমার জমিন তিন ডিসি জমিন, ওইখানে তিন ডিসির জমিন, ওই যে একজন মানে অনেক আগে জায়গাটা কিনা হয়েছে একটু, মানে
আচ্ছা, আজকে একটু এক্সপেরিমেন্ট করবো আমরা। আমরা তো তোমার সাথে ভিডিও করছি মানে আরো তিন চার বছর আগের থেকে, তাই না?
না না তিন চার বছর আগে কই থেকে, তিন চার বছর না, তিন চার বছর ধরে প্রতিবেদন করি।
কত আগে?
এখন তো মনের মানুষ পেয়ে আল্লাহর নামে সুখেই থাকতাম, কই তিন তিন চার বছর।
আচ্ছা, এই যে তোমার সাথে তো এর আগে প্রতিবেদন করা হয়েছে, হ্যাঁ, তো এই প্রতিবেদনে
হুম এইটাই আমার লাস্ট প্রতিবেদন, আমি আর আসবো না প্রতিবেদনে।
এটা আমিও আর প্রতিবেদন করতে আসবো না আশা করি। আমি আর নিজেও একটা ধৈর্য ধরে একটা লিমিট থাকে আমার ধৈর্য।
ভাই গো, আপনারা আশা করি সবাই বুঝতে পারছেন আমি আর প্রতিবেদনে আসবো না। কেউ যদি ভালো চোখেও আসে মানুষে তারে খারাপ বেই ফেলে।
হ্যাঁ হ্যাঁ,
আমি প্রতিবেদন করি কষ্ট করে, মানুষে ওইটা নিয়ে শ্যুট করে কি করে না করে। আমি ভাই কষ্ট করে করি, তারা আরো উল্টে আরেক খাবার খারাপ ই দিয়া তারা টাকা ইনকাম করে। ভাই আমি তো আসি কষ্ট করি না, হাসি মুখে থাকলেই কি মানুষ হাসি মুখে থাকলেই কি মানুষ সুখে থাকে?
আমিও এটা বুঝতে পারছি অনেক, আমিও এটা বুঝতে পারছি যে মানুষ এই
মানুষ কি হাসতেও পারবে না ভাই? হাসলেও কি দোষ?
এই টাকা পয়সা নিয়ে ঝামেলা করতেছে।
আজকে আমি কোনো আমি কোনো আমার ভাইটার জন্য আমার এত বারবার প্রতিবেদন। আমার যদি ভালো একজন মনের মানুষ থাকতো, আমার দায়িত্ববান পুরুষ যে পাশে থাকবে, ভালোবাসবে সারা জীবনের মতো, বুড়ো হোক জোয়ান হোক, যেই দেশেরই হোক, দেশ হোক বিদেশ হোক, ঠিক আছে। আমি একজন অসহায় মানুষ, নাই বাবা নাই মা, কার কাছে জিয়া ঠেকবো, কারে দুইটা কথা বলবো, কারোর সাথে হাসির কথা বলতে পারি না, দুঃখের কথা বলতে পারি না।
তুমি কামড়াইছে কিটা?
কেউ কামড়ায় নাই ভাই, নিজের কথা নিজের দুঃখ নিজের কাছেই লুকায় রাখে।
ও তো দর্শক, লিমার এনে কামড়াইছে কিটা দেন তো, লিমার কামড়াইছে কিটা? ওই যে কামড়াইছে, কতজনই তো আছে না।
কামড়ায় নাই ভাই, কে কে কামড়াবে ভাইয়া? কে না।
আচ্ছা লিমা, এখন আমি একটু জানতে চাচ্ছি যে এই যে ভিডিও করা, হ্যাঁ, এই ভিডিওতে কোনো লোকজন মানে কি ধরনের কথা বলে? এবং না তারা তো আমাদের গালাগালি, তাই যে আমরা খারাপ, তাই না?
কি ধরনের ভালো শুনেন ভাইয়া, আমি বলি ভালো খারাপ আছে, ভালো মানুষ কারোর দেখা কিন্তু বোঝা যায় না যে কে ভালো কে খারাপ। যদি পাঁচজন ভালো যায় তিনজন খারাপ যায়, মানুষে কবে ওরাও খারাপ, ঠিক আছে?
তো তোমরা বুড়ো মানুষদের কি করো?
বুড়ো মানুষ ছেড়ে যায় না ভাই, এইটাই আমি কারোরে বুঝাইতে পারি না। যে খালি বলে তোমরা বুড়ো মানুষ চাও কেন, বুড়ো মানুষ চাও কেন, বুড়ো মানুষ ছেড়ে যাবে না, মনের কষ্ট বুঝবে, আর ইয়ং ছেলে বুঝবে না মনের কষ্ট, ঠিক আছে ভাই? বুড়ো আমি বলছি যে বুড়ো মানুষই দরকার এমন না, বলছি যে আমার পাশে থাকবে, বুড়ো হোক বা জুয়ান হোক, সে যদি আমার ভালো রাখতে পারে, আমার পাশে সারা জীবন থাকতে পারে, ইনশাল্লাহ আমিও তার পাশে থাকবো। আমি প্রতিবেদনে আসবো না। আমি আমি আশা করি সবাই বুঝতে পারছেন এটাই আমার লাস্ট প্রতিবেদন।
লিমা এটা একবার একটা গান শোনাইছিল প্রতিবেদন, ওই যে ওখানে বসায় আমার,
ভাই গো, পেটে খিদে থাকলে মুখে কিন্তু হাসি আসে না, তারপরেও মিথ্যে হাসিটা হাসতে হয়।
মেয়ে মানুষ তো অভিনয় করতে পারে ভালো।
অভিনয় এই যে এইটাই তো অভিনয়, এত কষ্টের মাঝেও হাসি হাসি মুখটা কিন্তু আছে ভাই।
কষ্টের ঠেলায় আমি তো দিন মুখ অন্ধকার দেখতেছি। নাম্বারটা বল আরেকবার,
Zero one eight five zero two three five four six five, zero one eight five zero two three.
আরেকবার।